আপনারা কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন তাহলে লুকজাম্বাগ হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা আজকের ভিডিওতে আমরা জানবো লুকজাম্বাগ ওয়ার ভিসা বিস্তারিত লুকজাম্বাগ ইউরোপের একটি ছোট দেশ কিন্তু অত্যন্ত উন্নত দেশ এখানে জীবন মান বেতন এবং কর্মসংস্থানের সুযোগ অসাধারণ লুকজাম্বাগে জনসংখ্যা খুবই কম তাই বিদেশি কর্মীদের চাহিদা অনেক বেশি লুকজামবাগে ওয়ার্ক ভিসার জন্য প্রধানত দুই ধরনের সুযোগ পাওয়া যায় নাম্বার ওয়ান স্কিল ওয়ার্কার ভিসা এই ভিসার জন্য আপনাকে উচ্চ শিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে নাম্বার টু জেনারেল ওয়ার্কার ভিসা বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেয়া হয় লুকজাম বাগে জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায় সাধারণত এসব কাজ স্কিল ও আনস্কিল দুই ধরনের হতে পারে বিভিন্ন ধরনের কাজ যেমন ওয়েটার ওয়েট্রেস শেফ কুক ক্লিনার রিসেপশনিস্ট লেবার ইলেকট্রিশিয়ান প্লাম্বার কার্পেন্টার প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর গুদাম কর্মী ফসল সংগ্রহকারী খামারে পরিচর্যাকারী বাড়ি বা অফিস পরিষ্কার কর্মী মেনটেন্যান্স ওয়ার্কার ডেলিভারি ড্রাইভার গুদামে কাজ লজিস্টিক সহায়ক সেলস অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার কেশিয়ার বয়স্কদের যত্নকারক নার্সিং অ্যাসিস্ট্যান্ট পেট্রোল পাম্পের কাজ নিরাপত্তা রক্ষী পরিবহন সেবা কাজের সুযোগ আপনার যোগ্যতা অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে জেনারেল কাজের জন্য সাধারণত ইংরেজি বা জার্মান জানলে বাড়তি সুবিধা হবে চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে ভিসার আবেদন করতে যেসব ডকুমেন্টস লাগবে পাসপোর্টের কপি চাকরির অফার লেটার শিক্ষা এবং অভিজ্ঞতা প্রমাণপত্র মেডিকেল সনদ রুকজাম জীবন জীবনযাত্রা মান অত্যন্ত উন্নত তবে এখানে খরচ কিছুটা বেশি তাই ভালোভাবে পরিকল্পনা করে আসা উচিত লুকজাম বাগে ওয়াক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন তাহলে ইউরোপে আপনার স্বপ্নপূর্ণ দরজা খুলে যাবে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর হ্যাঁ আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে ফোন করবেন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না কারণ আমরা সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ